শৈশবের স্মৃতি এবার ভেসে উঠবে জলপাইগুড়ির আকাশে। সরস্বতী পুজোর দিন তিস্তাস পাড়ের নীল আকাশে উড়বে রং বেরঙের হরেক রকমের ঘুড়ি। একসময় পাড়ার ছেলেমেয়েরা পড়াশোনার ফাঁকে সুযোগ পেলেই মাঠে ময়দানে ঘুড়ি নিয়ে ছুটত। এখন স্মার্টফোনের যুগে সেসব প্রায় অতীত। এবার তাই সেই ঘুড়ি ওড়ানোর আনন্দকে ফিরিয়ে আনার লক্ষ্যে ঘুড়ি উৎসবের আয়োজন চলছে জলপাইগুড়িতে। উদ্যোক্তা শহরের একটি প্রকৃতিপ্রেমী সংস্থা। স্থানীয় ঘুড়ি কারিগর নিখিল বিশ্বাস বলেন, ছোটবেলায় নিজ হাতে ঘুড়ি তৈরি করে উড়িয়েছেন। এবার ঘুড়ি উৎসবের জন্য ঘুড়ি তৈরি করতে পেরে খুব ভালো লাগছে। এ বিষয়ে জলপাইগুড়ির প্রকৃতিপ্রেমী সংস্থার কনভেনার দীপাঞ্জন বক্সি বলেন, চাইনিজ মাঞ্জা ও প্লাস্টিকের মাঞ্জা সুতো তাদের এই ঘুড়ি উৎসবে নিষিদ্ধ। পশু পাখি ও মানুষের যাতে কোনো রকম ক্ষতি না হয় সেই কথা চিন্তা করে স্বচ্ছতা বজায় রেখে পরিবেশ বান্ধব সুতো দিয়ে ওড়ানো হবে অসংখ্য কাগজের ঘুড়ি। মোট পাঁচশো পিস ঘুড়ি এসেছে। ঘুড়ির ডিজাইনগুলোর নাম পেটকাটি, চাঁদিয়াল, মোমবাতি, বগ্গা, ময়ূরপঙ্খী, মুখপোড়া, চাপরাস, চৌরঙ্গি ও বলমার। এছাড়াও এদিন স্থানীয় বাসিন্দাদের তৈরি বড় উড়োজাহাজ ঘুড়ি, চিল ঘুড়ি, বক্স ঘুড়ি, ঝাঁপ ঘুড়ি সহ থাকছে ঢোল ঘুড়ি, যার আয়তন পাঁচ ফুট লম্বা ও দুই ফুট চওড়া। এই ঘুড়ি উৎসব দেখতে উৎসুক জনতার ভিড় ভালোই হবে বলে আশায় রয়েছেন উদ্যোক্তারা।
হ্যাঁ, কাকু বলছি যে আপনাকে দেখছি ঘুড়ি তৈরি করছেন, কাদের জন্য, কেন এই ঘুড়ি তৈরি করছেন?
এই প্রকৃতি ইয়ে তুমি সেজন্য সামনে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্য ঘুড়ি বানাচ্ছি।
প্রেমিক মানে ঘুড়ি উৎসব, মানে এর আগেও কি জলপাইগুড়িতে ঘুড়ি উৎসবে আপনি ঘুড়ি বানিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ, না, এর আগে আমি বানাইনি। এই পয়লা।
আজকে কি কি ঘুড়ি বানাচ্ছেন আপনি?
এখানে তিন রকম চিল গুট্টি আছে, আর একটা জাহাজ গুড্ডি আছে, আর একটা ফতঙ্গ।
মানে এ আপনি তো আহ, এখন কত বয়স হবে আপনার?
তেষট্টি বছর।
আপনি কি এই ঘুড়ি উড়িয়েছিলেন আগে?
এর আগেও রয়েছে।
এখন কি জলপাইগুড়ি আকাশে ঘুড়ি দেখা যায়?
না, এখন তো দেখা যায় না।
কেন, কারণটা কি?
কারণটা না, এখন আমার না না,
কারণটা কেন, কি কারণটা কি?
কারণটা এখন তো মোবাইলের যুগ এসে গেছে, ওই তার জন্যেই হয় না। মোবাইল টিভিতে দেখা যাচ্ছে, ওর কারণে আর কি।
ছেলেমেয়েরা স্বাধীন।
হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই মোবাইলের জন্যই মানে ওরা সব আর কি গুটি উড়ানো বাদ দিচ্ছে আর কি।
কি বলবেন এই যে আগামী প্রজন্মের ছেলে মেয়েদের এই ঘুড়ি উড়ানো বিষয় নিয়ে কি বলবেন? ঘুড়ি কতটা মানুষকে আনন্দ দেয়?
এখন দেখি এখন দেখি বা তৈরি করলাম, কীরকম আনন্দ দেয় সেটা আমি তো বলতে পারবো না, দর্শকে বলতে পারবে আনন্দ কীরকম পায়।
কি নাম আপনার?
আমার নাম নিখিল বিশ্বাস।
দাদা বলছি যে এই যে ঘুড়ি উৎসব কেন এতদিন পরে এই ঘুড়ি উৎসব আপনি উদ্যোগ নিয়েছেন?
কারণ জলপাইগুড়ি শহরে একসময় প্রচুর ঘুড়ি উড়তো, আমরা ছোটোবেলায় উড়িয়েছি। তারপরে এখন মোবাইলের যুগ বা ইন্টারনেটের যুগ, মানুষ এত ব্যস্ত থাকে, এখন এই জেনারেশনগুলো আর জানে না কাগজের ঘুড়ি বা এই ধরনের মাঞ্জা সুতো, যে কটন মাঞ্জা সুতো হয় যেগুলো টুর্নামেন্ট খেলা হয়।
তো এই ব্যাপারগুলো জানে না। এই মানুষ যাতে ইন্সপায়ার হয়, আবার যাতে এই জিনিসটা সুন্দরভাবে শুরু হয়, কাগজের ঘুড়ি যাতে উড়ানো হয়, সেই জন্য আমাদের এই প্রচেষ্টা। এখন তো শহরে মাঠের খুব সংখ্যা নেই আর কি, মাঠ কমে যাচ্ছে সমস্ত পাড়ায় বা ইয়েতে আর কি। মানুষ, ছেলেমেয়েরা যারা ইয়াং জেনারেশন আছে, তারা মোবাইল বা এতে এত ব্যস্ত হয়ে পড়ছে আর কি, যে প্রকৃতির সাথে তাদের যোগাযোগ কমে যাচ্ছে। তো আমরা চাই তারা যাতে ইন্সপায়ার হয়, তারা যাতে খোলা আকাশকে দেখে, ঘুড়ি যাতে উড়ায় সুন্দরভাবে। আর গোটা শহরকে নিমন্ত্রণের জন্য, গোটা শহরের আমন্ত্রণ, সবাই আসুন দেখুন।
কাদের কাদের উদ্যোগে এই ঘুড়ি উৎসব হচ্ছে আর কোথায় হবে আর আহ, কিভাবে হবে যদি একটু বলেন।
প্রকৃতিপ্রেমী জলপাইগুড়ি আমাদের সংগঠন, এর উদ্যোগে আমরা এই ঘুড়ি উৎসব পরিচালনা করছি। এটা চোদ্দোই ফেব্রুয়ারি মানে সরস্বতী পুজোর দিন দুপুর বারোটা থেকে শুরু করে সন্ধে অবধি চলবে জুবলি পার্কে, তিস্তার যে পার আছে চরে আর কি, সেখানে।
মূ- মূলত কোন কোন ঘুড়িগুলো এদিন এই আকাশে উঠবে?
এখানে বড় ঘুড়ির মধ্যে যেগুলো উড়বে সেগুলো হচ্ছে ঢোল ঘুড়ি বা বাক্স ঘুড়ি যেটাকে বলে, ঝাঁপ ঘুড়ি, চিল ঘুড়ি, যেগুলো ট্র্যাডিশনাল আগে উঠতো, এখন দেখা যায় না, সেই সমস্ত ঘুড়িগুলো তৈরি হচ্ছে। আর এছাড়া কাগজের ঘুড়ি, স্পেশালি কম্পিটিশন খেলার যে ঘুড়িগুলো, সেগুলো বারেলির থেকে মাঞ্জা আসছে, কটন মাঞ্জা যেগুলো পারমিটেড মাঞ্জা আর কি, সেই সেই সমস্ত মাঞ্জাগুলো আসছে। আমরা চাইনিজ মাঞ্জা সুতো এবং নাইলনের মাঞ্জা সুতো ঘোর বিরোধ বিরোধ করি আর কি, কারণ এতে পরিবেশের ক্ষতি হয়, পাখি বা জানোয়ারের ক্ষতি হয়, ঘুরে কাটাকাটি খেলে যখন ছিঁড়ে যায় সুতোগুলো, সেই জন্য। তো আমরা অনলি ছ তারের যে সুতো হয়, পারমিটেড সুতো, কটন মাঞ্জা, সেই মাঞ্জাগুলো বারেলির থেকে ফেমাস মেকারদের থেকে আমাদের এখানে আসছে।
আর মূলত কারা কারা অংশগ্রহণ করছেন?
এখানে পুরো জলপাইগুড়ি অংশগ্রহণ করবেন যারা ঘুড়িপ্রেমী মানুষরা আছে, সমস্ত ক্লাব সকলকে বলা হবে, যারা একসময় ঘুড়ি ওড়াতেন এখানে, আমাদের বয়সী যারা আছে আর কি, সকলকেই বলা হবে। এবং যারা ইন্টারেস্টেড বা যারা জানেন এই খেলাটা, তারা যেন অংশগ্রহণ করে, সকলে সামিল হয়, আমরা এই কামনাই করব।
আপনার নাম আর কোন দায়িত্বে?
আমার নাম দীপাঞ্জন বক্সি, আমি প্রকৃতিপ্রেমী জলপাইগুড়ির সংগঠনের কনভেনার।